সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন মুখ খুলেছেন একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রী থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী, এমনকি সঙ্গীত শিল্পীরা পর্যন্ত। এবং আরজিকরের এই তীব্র নিন্দা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি। এছাড়াও বিশ্ববিখ্যাত গায়ক অরিজিৎ সিং এই আরজিকরের প্রতিবাদ জানিয়ে একটি গানও লিখে ফেলেছেন। সেই গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। এর পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি সাংবাদিক বৈঠক করেন এবং বলেন, আরজিকরের মতো এই নৃশংস হত্যার যে ঘটনা এক মাস তো হয়ে গেল, এবার আপনারা সকলে উৎসবে ফিরুন, পুজোয় ফিরুন। এই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছিল রাজ্যের বিরোধী দলগুলো এবং একাধিক ছাত্র সংগঠন। অনেকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছিলেন। কিন্তু নির্যাতিতার মা যা বলেছিলেন, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে কারোর সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটত, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কথা বলতে পারতেন? এই প্রশ্ন তুলে দিয়েছিলেন নির্যাতিতার মা। তার পরপরই এই পুজোয় ফেরা এবং উৎসবে ফেরা মন্তব্য নিয়ে বিস্ফোরক হয়ে উঠলেন অভিনেতা রঞ্জিত মল্লিক। শুধু মন্তব্যই নয়, একেবারে ধুয়ে দিলেন অভিনেতা রঞ্জিত মল্লিক। যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে দর্শক। একেবারে বিস্ফোরক মন্তব্য। ক্যালেন্ডার বলছে পুজো এসে গিয়েছে, আর মাত্র দিন 20 বাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসবের। উৎসবের এই বছর যেন কলকাতায় সেই উৎসবের আবহই নেই। প্রস্তুতি চলছে বটে, কিন্তু বাতাসে যেন নেই পুজোর সেই চেনা গন্ধটাই। বদলে গোটা কলকাতা মুখরিত আন্দোলনে, স্লোগানে, বিচারের দাবিতে। আরজিকর কাণ্ড মানুষ যেন মন থেকে মুছে ফেলতেই পারছে না। তিলোত্তমা এখনও বিচার পায়নি, এই ভাবনাটাই যেন কুড়ে কুড়ে খাচ্ছে বাংলার প্রতিটি মানুষকেই। আর এই পরিস্থিতির মধ্যেই 100 বছরে পা রাখছে মল্লিক বাড়ির দুর্গাপুজো। এই পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত রঞ্জিত মল্লিক ও কোয়েল মল্লিক। এই পুজো যে তাদের ভবানীপুরের আদি বাড়ির, সেটা সর্বজনীন বিদিত। তবে এবার পুজোয় কেমন প্রস্তুতি চলছে মল্লিক বাড়িতে? 100 বছরে কি পুজোর জাঁকজমক থাকছে আরও বেশি, নাকি আরজিকর কাণ্ডের আবহে মল্লিক বাড়ির পুজোর আনন্দই এই বছর ম্লান? খোঁজ করল এবিপি লাইভ বাংলা। আর সেখানেই মুখ খুলেই বিস্ফোরক রঞ্জিত মল্লিক। অষ্টমীর দিন থেকে প্রত্যেক বছরই মল্লিক বাড়িতে ঠাকুর গড়া শুরু হয়ে যায়। এই বছরও তার অন্যথা হয়নি। তবে পুজোর আনন্দ যেন এই বছর একটু ম্লান। এবিপি লাইভ বাংলাকে রঞ্জিত মল্লিক বলেছেন, 100 বছরে আমাদের বাড়ির পুজো কোনো দিন বন্ধ হয়নি। পরিবারে বিপর্যয় এসেছে, এমনকি মৃত্যুর মতো ঘটনা ঘটেছে, তারপরও পুজো বন্ধ হয়নি। আমাদের প্রতিমারও কোনো পরিবর্তন হয় না। নায়ক ছবির পুজোর দৃশ্যের শুটিং তো আমাদের বাড়িতেই। এই বছর আমরা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আরজিকরের ঘটনা কেউ ভুলতে পারছেন না, বলেন রঞ্জিত মল্লিক। নায়ক তিনি বলেন যে আরজিকরের যে এই নৃশংস হত্যাকাণ্ড, সেটা কেউ ভুলতে পারছে না। আমাদেরও একই অবস্থা। পুজোর আনন্দটাই যেন ম্লান, সেখানে অনেকটাই খামতি রয়ে গিয়েছে। তবে পুজো বন্ধ হবে না। 100 বছরে পা দিচ্ছে আমাদের ভবানীপুরের বাড়ির পুজো। কাজেই বাড়িতে পুজোর আয়োজন চলছে। কিন্তু মল্লিক বাড়ির পুজো মানেই ভবানীপুরের বাড়ির আরতির দ্বার। পুজোর 4টি দিন এই বাড়িতে প্রতিমা দর্শনের পাশাপাশি বিশেষ আকর্ষণ থাকে তারকাদের দেখা পাওয়া। তবে 100 বছরের পুজোয় এই প্রথম বদলাতে চলেছে নিয়ম। রঞ্জিত মল্লিক বলছেন, 100 বছরে এই প্রথম আমাদের বাড়ির পুজো জনসাধারণের জন্য হবে না। তার প্রথম হলো আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ড। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে উৎসবে ফিরুন, সেখানে রঞ্জিত মল্লিক পরিষ্কার জানিয়ে দিলেন যে 100 বছরের মধ্যে এই প্রথম আমাদের পুজো জনসাধারণের জন্য হবে না, সেটা হচ্ছে আরজিকরের আবহ। এই পরিস্থিতিতে বাড়ির পুজো হবে বটে, কিন্তু উৎসব হবে না। যেখানে মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরুন, সেখানে রঞ্জিত মল্লিক পরিষ্কার বলে দিলেন এবছর উৎসব হবে না। প্রত্যেক বছর মল্লিক বাড়ির ঠাকুর দালানের দ্বার আরতি থাকে, এই বছর সেটা আমরা রাখতে পারছি না। ফলে সাধারণ মানুষের মল্লিক বাড়ির ঠাকুর দেখতে একটু সমস্যা হতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে আমরা নিজেরাই বিব্রত রয়েছি। পুজো মানেই যে আনাবিল আনন্দ, শিশুরা যেন পাখির মতো উড়ে বেড়ায়, সেই আনন্দের আবহে এই বছরে ভাটা পড়েছে।
দ্বিতীয় কারণ হলো, এবার পুজো 100 বছরে পা দিল, ফলে আমাদের অনেক আত্মীয়রা এবার আসছেন বাড়িতেই, অনেক মানুষ থাকবেন, সেই কারণে আর সাধারণ মানুষের জন্য এই বছর বাড়ির দরজা খোলা হবে না। তবে আসল কারণ হলো আরজিকরের নৃশংস হত্যাকাণ্ড। তবে মানুষের এতে অসুবিধা হলে আমরা দুঃখিত তার জন্য। পুজো মানেই তো মা দুর্গার কাছে নিজের মনের কথা বলা, প্রার্থনা করা, ইচ্ছেগুলো নিয়ে। রঞ্জিত মল্লিক বলেছেন, মায়ের কাছে চাইব সবাই ভালো থাকুন আর শুভবুদ্ধি হোক সবার। এই পরিস্থিতিতে আর কি বা প্রার্থনা থাকতে পারে। তবে এই বছর আমাদের পুজো হবে ঠিকই, কিন্তু উৎসব হবে না, পরিষ্কার বলে দিলেন অভিনেতা রঞ্জিত মল্লিক। দর্শক, এই আবহে অনেকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথাটিকে মনে করছেন, যেখানে এরকম নৃশংস হত্যাকাণ্ডর পরও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে এক মাস হয়ে গিয়েছে, সকলে উৎসবে ফিরুন এবং পুজোয় ফিরুন। আর সেখানে রঞ্জিত মল্লিক তার উল্টোটা বললেন। তিনি বললেন, পুজো হবে ঠিকই, কিন্তু প্রত্যেক বছরের মতো এই বছরে পুজোতে উৎসব হবে না। যেহেতু 100 বছরের পুজো, আমাদের বাড়িতে মৃত্যু হয়েছে, তবুও কিন্তু পুজো জাঁকজমকভাবে হয়েছে। তবে আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য এবছরের পুজোতে কোনো উৎসব হবে না, কারণ এখনও তিলোত্তমা বিচার পায়নি। দর্শক, রঞ্জিত মল্লিকের এই মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।